নারীদের যৌন উত্তেজনার বেশ কিছু লক্ষণ আছে। একজন নারী যৌনতার আগ্রহে উত্তেজিত হলে তার যোনি পিচ্ছিল হয়ে উঠবে, এটা মোটামুটি আমরা সকলেই জানি। কিন্তু এর বাইরেও কিছু বাহ্যিক লক্ষণ আছে, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী বা প্রেমিকা যৌন মিলনে আগ্রহী। নারীরা যৌন মিলনে আগ্রহী হলে তাদের ঠোঁট রক্তাভ হয়ে ওঠে, স্বাভাবিকের চাইতে অনেক বেশি লাল হয়ে যায় ঠোঁট। অনেক নারীকে আবার ঠোঁট কামড়াতেও দেখা যায়। এটা নারীদের উত্তেজনার বহিঃপ্রকাশের একটা লক্ষণ। নারীদের গালেও লালিমা দেখা দেয় উত্তেজনায়। অনেক নারী একটু একটু ঘামেন, নিঃশ্বাস ভারী হয়ে আসে, দ্রুত শ্বাস নিতে শুরু করেন অনেক নারী। এই লক্ষণ দেখেও আপনি নারীদের উত্তেজনা বুঝতে পারবেন। যৌন উত্তেজিত হলে শরীর খুবই স্পর্শকাতর হয়ে ওঠে। আপনার সামান্য স্পর্শেই শিহরিত হয়ে উঠবেন তিনি। স্পর্শ করা বন্ধ করে দিলে তিনি রাগান্বিতও হয়ে উঠতে পারেন। তাই ওই মুহূর্তে নারীর দেহ স্পর্শ করা বন্ধ করবেন না, কারণ তিনি আরও উত্তেজিত হবেন। যতই লাজুক স্বভাবের নারী হন না কেন, যৌন মিলনে আগ্রহী হলে তিনি নিজে নিজেই আপনার কাছে আসবেন। হয়তো সরাসরি কিছু না বললেও আপনার কাছে এসে বসবেন, আলতো স্পর্শ করবেন, চুমু খাবেন, চোখের ইশারায় কথা বলবেন। তাই ওই মুহূর্তকে কোনোভাবেই মিস করা যাবে না তাকে আদর করার জন্য। প্রবল উত্তেজনার সময় যৌন মিলনকালে তিনি আপনাকে আছড়ে কামড়ে দেবেন। হাতের নখ আপনার শরীরে, পিঠে গেঁথে বসতে পারে। গলায়, কানে ইত্যাদি স্থানে তিনি কামড় দেবেন উত্তেজনায়। তাই নারী কামড় দিলে কিংবা পিঠে নখ বসিয়ে দিলে ব্যথায় যৌন মিলন বন্ধ করবেন না যেন, আরও দ্রুত চালিয়ে যাবেন, যাতে করে আপনার স্ত্রী আরও উত্তেজিত হয়। এছাড়াও মিলনের সময় চিৎকারে বুঝবেন যে তিনি আনন্দ পাচ্ছেন ও প্রবলভাবে উত্তেজিত। অনেকেই জোরে জোরে আওয়াজ করেন, কিন্তু অনেকে করেন না, কিন্তু একটা মৃদু উহ আহ আওয়াজ হবেই। এবার আসি আপনার সমস্যার ব্যাপারে। যদি স্ত্রী আপনার সাথে যৌন মিলনে আগ্রহ না দেখান, তাহলে হতে পারে সেটা লজ্জার কারণে। বিষয়টি লজ্জার কারণে হলেও আপনি সেটা বুঝতে পারবেন। আপনি স্পর্শ করলে তিনি শিহরিত হবেন। যোনি পিচ্ছিল হয়ে যৌন মিলনের জন্য প্রস্তুত হবে। তিনি আপনাকে বাধা দেবেন না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যৌন মিলনে আগ্রহ না দেখানো এবং অনীহা প্রকাশ করা দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তিনি যদি আগ্রহী না হন, আপনাকে দূরে ঠেলে দেবেন, কখনোই সুখী হবেন না। তাকে মিলনের জন্য প্রস্তুত করতে অনেকটা সময় লেগে যাবে। মিলনের পর যত দ্রুত সম্ভব আপনার কাছ থেকে সরে যাবেন।
তিনি আর এই ব্যাপারে কোনো কথাও বলবেন না এবং নিজ হতে আপনাকে আদরও করবেন না তিনি। তাই স্ত্রী যদি যৌন মিলন করতে অনীহা প্রকাশ করে, সেক্ষেত্রে দায়িত্বটা আপনার। ধর্মীয় বিধিবিধানে অনিচ্ছুক।